আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা নতুন ভিডিও দেখার জন্য। তো ব্লগ ভিডিও শুরুতেই কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের সামনের বাসার ভাবি দাওয়াত করেছে তার একমাত্র ছেলের আজকে জন্মদিন। তো সে 2 বছরের বাবু। তো এই জন্মদিনের অনুষ্ঠানের জন্য মাস্টার শেফে সবাইকে দাওয়াত করেছিল। তো নিউ মার্কেট থেকে মাস্টার শেফে কিন্তু আমরা চলে এসেছি, উঠতেছি। তো অলকার মোড়ে মাস্টার শেফ, সেখানে আসতে তো বেশি সময় লাগে না, নিউ মার্কেট থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। তো বলতে বলতে কিন্তু মাস্টার শেফে ঢুকে যাচ্ছি। আর আমাদের পাড়ার অনেকেই আর কি ইনভাইটেড ছিল, তো সব ভাবিরা একসঙ্গে হব, অনেক বেশি আনন্দ হবে। পুরো ব্লগটা জুড়ে আমার সাথেই থাকবেন, অনেক বেশি ভালো লাগবে যারা কিনা আমার ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন। তো শুরুতেই কিন্তু বার্থডে বয়ের আম্মু welcome জানাচ্ছে সবাইকে, আর তার সঙ্গে খালামণিও রয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আসলে শাড়িতে মেয়েদের অনেক বেশি সুন্দর লাগে। তো মেধামণিও ঢুকে যাচ্ছে, সঙ্গে আমার ভাগ্নি শ্রেয়াস নেওয়া ছিল, রাফারা ছিল। তো সবাই মিলে আমরা এসেছি এখানে। আর আসার পরেও কিন্তু সবার সঙ্গে দেখা হচ্ছিল। আসলে যে কোনো একটা অনুষ্ঠানে যদি অ্যাটেন্ড করা হয় তাহলে সব পরিচিত মানুষদের সঙ্গে মানে কথা বলা হয়, গল্প করা হয়, তার সঙ্গে তো অনুষ্ঠান থাকেই। এতে করে সব সম্পর্ক কিন্তু খুব ভালোভাবে মানে নতুনভাবে ঝালাই করে নেওয়া যায়। যেহেতু এটা পাড়ার একটা বার্থডে আর কি, আমার বাসার সামনের ভাবির ছেলে, তার ফলে কি হয়েছে বিষয়টা এমন হয়েছে, যারা যারা এখানে আমন্ত্রিত সবাই কিন্তু পরিচিত, তার ফলে আরও বেশি ভালো লাগতেছিল। আর স্টেজটা আপনাদের সঙ্গে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, কথা বলতেছি, আর খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর বার্থডে বয়ের নাম কিন্তু আরবি। আর বার্থডে বয়ের ফুফাতো বোনরা আর কি, ফুফাতো ভাইরা, তারপরে খালাতো ভাই রয়েছে এখানে, এরা সবাই মিলে সুন্দরভাবে কেক সাজিয়ে রাখতেছে স্টেজে। তো মাশাআল্লাহ প্রত্যেকটা কেক আমার খুব বেশি সুন্দর লেগেছে। আর এদিক দিয়ে রিফাত ভাবি বলতেছিল যে তোমরা বসে যাও চেয়ারে, তো এই জন্য আরও কিছু ভিউ নেওয়ার ইচ্ছা ছিল, তাদের কেক কাটার আর কি ভিডিও করার ইচ্ছা ছিল। তো এমন একটা কর্নারে বসে গিয়েছি, সেখান থেকে উঠতে পারতেছিলাম না, আর সেই ভিডিওগুলো আর কি বা ভিউগুলো আমার নেওয়া হয়নি। আর এটা লিনা আপা, বার্থডে বয়ের ফুপু, এটাও বার্থডে বয়ের ফুপু লাখি আপা, আসলে অনেক ভালো। আর আমাদের সামনের বাসা, তার ফলে সেই বিয়ের পর থেকে এদের সঙ্গে চেনা জানা, কথা বলা, মাশাআল্লাহ সবার সঙ্গে আবারও কথা বলে দেখা হয়ে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এটা দুলা ভাই, লাখি আপার বর, তো মাশাআল্লাহ অনেক ভালো মানুষ, অনেক মিশুক এবং খুবই ফ্রেন্ডলি, আমার অনেক বেশি ভালো লেগেছে তার সঙ্গে গল্প করে। আর এখানে আমরা সবাই টেবিলে বসে গিয়েছিলাম, রিফাত ভাবি বলতেছিল যে বসে যাও, আর আরবিও এখানে বসে আছে, বার্থডে বয়। তো মাশাআল্লাহ, আমি তাকে বলছিলাম, বাবা এই হাতটা দাও তো, আমি তোমাকে একটু ধরি। তো বাবাইটা আসলে খুবই লাজুক, আমার হাতে হাতই রাখতেছিল না। তারপরেও আমি বলছিলাম, বাবাই হাতটা দাও। তো এরকম। আর এটা তো আমাদের রায়ান, আমাদের কলিজার টুকরা, সেও আর কি মেধার কাছে থাকবে, আপনি আমি তোমার কাছেই বসবো দিয়ে বসে পড়েছে। ওখানে রাফাও রয়েছে। আর মাইরা, এটা হচ্ছে আমাদের আরেকটা ভাবি রোমানা, রোমানার ছোট মেয়ে আরেকটা মেয়ে রয়েছে। তো মাইরা নামটা অনেক বেশি কিউট, আর সে কিন্তু আসলেই অনেক কিউট আর অনেক চঞ্চল একটা বাবু। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যাদের কাছে ছোট বাবু পছন্দ তারা কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটার পাশেই থাকবেন। তো মায়রা বারবার রায়ানের কাছে যাচ্ছিল আর রায়ানকে একটু করে মার দিচ্ছিল। রায়ান কিন্তু খুব খুশি হচ্ছিল এতে করে। তো এখানে চলে এসেছে পাড়ার অন্যান্য ভাবিরাও। তো ভাবলাম এত কিউটভাবে তারা সেজে এসেছে শাড়ি পরে, আর আমি একটু তাদের ভিউ নেব না সেটা কেমন করে হয়। তো আমি একটু দূর থেকে তাদের ভিউ নিচ্ছিলাম, তো তাদের সঙ্গে কথাবার্তা বলতেছিলাম। যেমনটা হয় একটা অনুষ্ঠানে গেলে সেখানে যেহেতু সব পরিচিত মুখ থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে, তেমনটা আমারও হয়েছিল। আর মায়েরা তো এখানে রায়নের সঙ্গে খুনসুটি করতেই আছে। তো বার্থডে আর কি এই অনুষ্ঠানের খাবার দাবারের পর্ব দেখতে হলে নেক্সট ভিডিওটা কিন্তু মিস করবেন না। এই নেক্সট ভিডিওতে বার্থডে মেন আর কি যেটা রয়েছে, খাবার দাবার কি করলাম, পরে কি কি করলাম, সব কিছুই কিন্তু থাকতেছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।